এই তো আলবি আর রিয়া ড্রাগন ফল খাচ্ছে। আমি ড্রাগন ফল খাই না, পছন্দ করি না, ওরা খাচ্ছে। আর আলবি এতদিন স্কুলের পড়া একটাও কমপ্লিট করেনি, এই জন্য এই যে এখন বসছে। কারণ
এই তো আমি গরুর মাংস রান্না করব কোরবানি ঈদে, তো আজকে রান্না করব।
আপনারা কেমন আছেন? আমি Esha Rafrin Mokta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমার ছেলে, আমি রান্না করব তো সন্ধ্যায় মাংস, গরুর মাংস রান্না করব। তাকে আমি এখানে শুয়ে দিয়ে গেছিলাম কার্টুন দেখার জন্য। দেখেন ও কার্টুন দেখতেছিল, আর এই দেখেন কার্টুন দেখতে দেখতে দেখেন আমার ছেলেটা কি সুন্দর করে ঘুমিয়ে আছে, দেখছেন কত লক্ষ্মীভাবে। এখন লাড়াচাড়া করবো না, যেভাবেই আছে সেভাবেই থাকুক। আমি রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে ওকে ধরে ঠিক করে দেব। প্যাম্পাসও পরানো হয়নি, তো এভাবেই থাকুক, ধরলে উঠে যাবে। তাই আমি এখন রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখে যাবেন আপনারা, এই ভিডিওতে আমি কি কি করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তারা তাদের দিকেই তাকিয়ে থাকে, যা দেখে তারা ভয় পেয়ে যায় এবং উল্টো দিকে দৌড়াতে শুরু করে।
আপনাদের আমিও ভালো আছি। এই তো দেখেন ড্রাগন ফল আনা হয়েছে, আর এদিক দিয়ে দেশি আম আনা হয়েছে।
এরপরে প্রীতি এবং মিরাজ আবারও আলাদা হয়ে যায়। বোনটি মিরাজের হাতে ছিল। একবার ঘরে ঢোকার সময় কারোর একটার সাথে ধাক্কা খেয়ে সে নিচে পড়ে যায়।
আমগুলা খুব মিষ্টি হবে মনে হচ্ছে।
কাপড় দেখে মনে হচ্ছিল এটা যেন প্রীতি, তাই সে লাশটিকে পাল্টাতেই দেখতে পায় এটা কিন্তু একটি লাশ, যা দেখে সে হতবাক হয়ে যায়।
আর ড্রাগন ফল, ড্রাগন ফল অবশ্য আমি খাই না, আমি পছন্দ করি না। আলবি ওরা খায়, আমি আমটা পছন্দ করি আর লিচু পছন্দ করি খেতে।
যদি এখানে এতটাই থাকে তাহলে এতক্ষণ যাবৎ সে কার সাথে ছিল?
এই তো আলবি আর রিয়া ড্রাগন ফল খাচ্ছে। আমি ড্রাগন ফল খাই না, পছন্দ করি না, ওরা খাচ্ছে। আর আলবি এতদিন স্কুলের পড়া একটাও কমপ্লিট করেনি, এই জন্য এই যে এখন বসছে। কালকে স্কুল খোলা, তাই এখন আজকে মনে হয়েছে যে কালকে যে স্কুলে পড়া দিতে হবে। এতদিন খালি ঈদের ছুটি কাটাইছিল।
এই তো আমি গরুর মাংস রান্না করব কোরবানি ঈদে, তো আজকে রান্না করব, কারণ 2 দিন যাবত 3 দিন যাবত রান্না করিনি, তো আজকে একটু রান্না করব। তো এই হলো আমার গরুর মাংস। এখন আমি মাখিয়ে বসিয়ে দেবো, কারণ রাত হয়ে গেছে, ভালো লাগছে না, কষাতে সময় লাগবে। তো এখানে আমি এই যে প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। তো এখন আমি তো মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। মাংসগুলো আমি জালিতে রেখে দিয়েছিলাম যাতে পানিগুলা ঝরে যায়। তো এই তো আমি এখন মাংসগুলা দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। সর্বপ্রথম আমি পেঁয়াজ দিয়ে দিব।
নিচে দিব একটু কাট। এই তো আমি এখন আদা রসুন দিয়ে দিব। তো এই যে পরিমাণ মতো যে যেরকম যত কেজি রানবেন ওইভাবে আন্দাজ করে দিবেন। তো আমি এখানে আদা দিয়ে দিলাম, এই যে রসুন দিয়ে দিলাম, তারপরে যে জিরের গুঁড়ো, যে যেভাবে খান যতটুকু লাগে ওভাবে পরিমাণ করে দিবেন। আর এখানে এলাচি, খাল, যত ধরনের মশলা সব একসাথে গুঁড়ো করা আছে, তো এটা সামান্যই দিয়ে দিলাম, বেশি লাগবে না, কারণ আমার ছেলের জন্য আমি সব কিছু ব্লেন্ডারে করে রেখে দেই, কারণ কখন রান্না করা লাগে তো বাটাবাটি করা যায় না। আর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে মরিচ দিয়ে দিলাম। মরিচ যে যতটুকু ঝাল খান ওভাবে দিবেন। আমি আজকে একটু ঝাল ঝাল করব। তো এখন আমি ভালোভাবে মেখে নিব, একটু পরে তেল দিব। এই তো আমি লবণ দিয়ে দিচ্ছি এখন, পরিমাণ মতোই দিলাম। আর এই তো তেল দিয়ে দিব, তেল একটু কমিয়ে দিব কারণ চর্বি আছে, এই জন্য বেশি দিব না। দেখেন মাংসের কালারটা মাখাইছি কত সুন্দর হইতেছে। এখন এটাকে ভালোভাবে মেখে নেব, তারপর অল্প একটু সামান্য পানি দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিব। এই তো আমি কারেন্টের চুলায় বসিয়ে দিলাম, তো 2000 পাওয়ারে রাখলাম। আর এই তো প্রেসার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। এটা তাড়াতাড়ি রান্না হবে, আমার সুবিধা হবে তাই। এই তো আমি বসিয়ে দিলাম। বেশি সিদ্ধ করে খাই, কারণ একটু নরম না হলে বাচ্চারা খেতে পারে না। তো আমি 7টা শীষ দিলেই নামিয়ে নেব।
আজকে দুপুর রান্না করলাম এই যে ডাউল ভুনা, আর সাথে আছে সাদা ভাত, আর যে কালকে রাত্রে গরুর মাংস রান্না করছিলাম, দেখাতে মনে নেই। তো আজকে খাবারে গরুর মাংস, ডাউল ভুনা আর সাথে আছে ভাত। এই তো বিকেলবেলা আমরা ছাদে আসলাম। দেখেন আশেপাশের ভিউটা এত সুন্দর, প্রচন্ড পরিমাণের বাতাস। দেখেন বাতাসে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, অনেক সুন্দর বাতাস। অনেকদিন পর ছাদে উঠলাম আজকে। এই যে পরিবেশটা অনেক সুন্দর, সবুজ আর সবুজ। ওরা এদিক দিয়ে বসে আছে। দেখেন বিকালবেলার পরিবেশটা কত সুন্দর। আমাদের এখানে পুকুর আছে, এখানে দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে দেখেন আরেকটা পুকুর আছে। বিকালের ভিউটা অনেক সুন্দর। বাতাসে আমার হাত, আমার শরীর সবকিছুই লড়তেছে, ভয় লাগতেছে। তো বিকেলবেলা ছাদে দেখেন বাতাসে অনেক ভালো লাগতেছে, সবাই বসে আছে। তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো বাসায় চলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।